ছোট্ট সোনামণিরা, আজকে বাংলা স্বরবর্ণ শিখব। চলো শুরু করি। স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম। হ্রস্ব ই, ইতে ইঁদুর। দীর্ঘ ই, ইতে ঈগল। হ্রস্ব উ, উতে উট। দীর্ঘ ঊ, উতে ঊষা। ঋ, ঋতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম। হ্রস্ব ই, ইতে ইঁদুর। দীর্ঘ ই, ইতে ঈগল। হ্রস্ব উ, উতে উট। দীর্ঘ ঊ, উতে ঊষা। ঋ, ঋতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম। হ্রস্ব ই, ইতে ইঁদুর। দীর্ঘ ই, ইতে ঈগল। হ্রস্ব উ, উতে উট। দীর্ঘ ঊ, উতে ঊষা। ঋ, ঋতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম।
হ্রস্ব ই, ইতে ইঁদুর। দীর্ঘ ই, ইতে ঈগল। হ্রস্ব উ, উতে উট। দীর্ঘ ঊ, উতে উষা। ঋ, ঋতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ।